RG Kar কাণ্ডের ছায়া এবার মালদহে। ফার্মেসি পড়তে যাওয়া মেধাবী ছাত্রের দেহ মিলেছে মুর্শিদাবাদের হস্টেলে। শরীরের বিভিন্ন জায়গায় আঘাত, ক্ষত দেখা যায়। পরিকল্পনা করে খুনের অভিযোগ উঠেছে। ছেলের ওপর র্যাগিং এর অভিযোগও করছেন পরিবারের সদস্যরা। মালদহের ইংরেজবাজার থানার যদুপুরের বাসিন্দা তৌহিদ করিম, বাবা রেজাউল করিম পেশায় গাড়ি চালক। উচ্চ মাধ্যমিক পাশ করে তৌহিদকে জঙ্গিপুরের জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসিতে মোটা টাকা খরচ করেই ভর্তি করেন তার বাবা। কিন্তু ভর্তির কিছু মাস পর থেকেই র্যাগিং এর কথা শোনা যায় তৌহিদের মুখে। ছেলে ভেঙে পড়ছে দেখে তাকে বোঝাতে শুরু করেন পরিবারের সদস্যরা। যদিও তারপরেও হস্টেলেই ছিল ওই পড়ুয়া, কিন্তু এক বছর যেতে না যেতেই তার দেহ মিলল সেই হস্টেল থেকে।